আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre mechanical training. আমরা এখন দেখব টু নিডল মেশিনের ব্যাক স্টিচ বার এবং রেগুলেটর স্টিচ কাউন্টিং কীভাবে অ্যাডজাস্টিং করা হয়। এখন এখানে রানিংয়ে যে কাজ করতেছে, রোটারি হোক, তারপরে পেনিয়াম বুশ, তারপরে কানেক্টিং সব কিছু খুলে সেট আপ করতেছে আমাদের এই এখানে ট্রেনিংরত মেকানিক্সরা। আমরা এখন দেখতেছি, দেখাইতেছি, দাঁড়াও দাঁড়াও হ্যাঁ দাঁড়াও, এটা জিরোতে আনার পরে এটা খুলবা, লুজ দিবা।
আপনি বসে থাকেন ক্যামেরা।
হ্যাঁ,
জি বস।
লুজ দিলাম। লুজ দেওয়ার পরে টাইট দিলাম। এখন জিরোতে থাকতে টাইট দেওয়ার পরে কী হয়েছিল? আজ যাচ্ছিল না, এখন যাইতেছে, এখন যাইতেছে, এখন যাইতেছে।
জি বস। জি।
এই এখনই যাওয়ার পরে এখন এখন একটু নড়াচড়া করতেছে, হ্যাঁ, কিন্তু নিডল ক্লাম করে নাই, করে করে না।
জি বস। না না,
তার মানে এখন আর করে,
মানে একদম লুজ দেওয়ার পরে যতক্ষণ আর করবে না।
এখন আর, হ্যাঁ, এখন কি আর করে?
না বস।
এখন ফিক্সড হয়ে গেছে না?
জি।
এই ফিক্সড অবস্থা রাইখা এখন এটারে আমরা লুজ দিব। আবার ফিক্সড অবস্থা রেখে লুজ দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে
জি বস। এটা থাকবে এখন জিরোতে।
হ্যাঁ, এখন আমরা জিরোতে নিয়ে আসলাম।
ও
এখন এখানে এটা নড়াচড়া নাই, তার মানে এখানে কোনো কাজ করে করে না, করে করে না, করে করে না।
না বস। না না
তাহলে এখন এটা কাজ করে করে না।
না না, নিডল ক্ল্যাম্প কোনো কাজ।
তাহলে এখন দেখো আমরা এটা এখন কি করবো, আবার রানিংয়ে নিয়ে আসতেছি। হ্যাঁ,
জি বস।
এখন কোথায় নিলাম? দুইয়ে।
দুয়ে।
এখন কাজ করে, আনলাম আড়াই, কাজ করে।
জি। জি বস।
এখন যদি লাগে আমাদের সাইজ অনুযায়ী আরেকটু দিলাম। হ্যাঁ, এখন ঠিক আছে।
জি বস। জি।
এখন দেখো,
জি, এই যে নিডল হ্যাঁ, সবই কাজ করে, নিডল ক্ল্যাম্পও কাজ করে।
এখন দেখো, দেখছো এখন জিরো টলারেন্স, এখানে কোনো কাজ করে না, এই যে করে করে না।
না বস।
তার মানে এখন নীল যেখানে পড়বে ওই জায়গায় সেন্টার হয়ে গেছে। এখন কোনো আর কোনো কাজ করে না। এখানে দেখো, এখন দেখো ব্যাগ এসে ভালো করে এখন এই ডিউটি অবস্থা এখন করে, দেখছো এই হলো ডিউটি অবস্থা।
এই যে এখানে। না। জি বস।
হ্যাঁ, এখন এই নিডল বার এবং ফিডডক যদি অ্যাকুরেট অ্যাডজাস্টিং না থাকে তাহলে কি হবে? এই নিডল প্লেটের বাইরে, ফিডডকের ছিদ্রের বাইরে কি পড়বে? নিডল পড়বে। কথা বুঝতেছ?
জি বস।
এই যে এই ছিদ্রটা, এই ফিডডকটা আছে না, যদি এই ডিউটি রেজের দেখা দিচ্ছি না, এই এটা যদি এই গতি অ্যাকুরেট না থাকে তাহলে এই ছিদ্র নিডলটা যদি একদিকে জায়গা আর ফিডডক যদি আরেক দিকে যায় তাহলে সেলাই পড়বো আশেপাশে।
জি।
তাহলে অটোভাবে যখন আমরা টাইমিং দিব, টাইমিং দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই এই ছিদ্র ফলো করে তারপরে দুইটা অ্যাডজাস্টিং করে দেবে।
জি বস।
যদি এটা মিস করো তাহলে কিন্তু ঝামেলা আছে, ঠিক আছে?
জি বস।
এই এখান থেকে অ্যাডজাস্টিং, এখান থেকে অ্যাডজাস্টিং, ঠিক আছে?
জি।
ব্যাক স্টিচ বারে আলাদা আর ফিডডক বারে আলাদা, আবার এটারে এক সেন্টার করে তারপরে টাইট দিয়ে ফিক্স করে দিবা।
ফিডব্যাক আলাদা।
হ্যাঁ,
জি বস। ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।